আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতি বছরের মতো আমি আজকে আবার আই গেলাম বাঁশকান্দি খতমে বুখারি, যেটা আপনার বাঁশকান্দি আপনার বাজারে অবস্থিত, দেখতে পাররা। এখানো পুরা ভারতের কইতে পারো, কোনা কোনার থাকি মানুষ এখানো আইয়া আপনার একত্রিত অইন, যে আমিও এখানো আইয়া শুধুমাত্র দোয়ার লাগি এখানো একত্রিত অই।
अब रही बात कि कैसे तोड़ा जाएगा, इस जमाने में तो कोई मुश्किल ही नहीं। अब तो बुखार इतना कोई डिग्री हो रहा है।
সো বন্ধুরা, এখানে দেখতে পাররা আপনার প্রতি বছর এই ভাইয়ে আপনার ফ্রিতে শরবত এবং চা, আপনার খেজুর ইত্যাদি বিতরণ করেন ফ্রিতে, দেখতে পাররা। এখানে মানোয়ারা CNC Wood and Flex Designing Center দেখতে পাররা, যেটা হইলো আপনার এখানে মাদ্রাসা যাওয়ার আগেও, পুরান বাজারের সাইড থাকি যাওয়ার সময় এখানো তানের এই মানে আমি লাগাতার 3 বছর থাকি দেখরাম তাইন ফ্রিতে শরবত বিতরণ করইন। আমার এই ভাইসাব, এই ভাইসাবর লগে সরাসরি তানরে মাতমু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি বড় খুশি, লাস্ট রিসেন্টলি 3 ইয়ার্স থাকি দেখি দেখি আইয়ার আপনে ফ্রিতে শরবত বিতরণ করইন, প্লাস ই বছর দেখিয়ার চাও আপনে ব্যবস্থা করছইন, তারপরে খেজুর আপনার যেটা প্যাকেটের খেজুর, দেখে খুবই ভালো লাগে আর কি। আমরা জিরিবাম থাকি আই প্রতি বছর বুখারিত, এই বাঁশকান্দি বুখারিত। আপনে কিছু কইন আপনার দোকানের ব্যাপারে বা।
ইনশাআল্লাহ, আমার দোকান আজকে 5 বছর অবধি চলে। আর আজকে আমি দেখি আর প্রত্যেক বছর আমার দোকানের মানে প্রোগ্রেসটা বেশি। আজকে আমার ছোটো মোটো একটা দোকান লই আমি করছিলাম, বাঁশকান্দিত আইছি, আমিও গাঁৱর ছেলে, বাদরিভার থাকিয়া আইয়া ছোটো একটা দোকান থেকে করিয়া আমি আসলে সাতটা না আটটা মনে হয় আমার দোকান হয়ে গেছে গিয়া গোডাউন লইয়া। তে আল্লাহ আমার অতটুকু মেহরবান করছেন যে মানে আইয়া এখানে কাজ করতে আমার সুবিধা পার আর কি। তা আমিও বুখারির দিন আল্লাহর মানে হিসাবে সবে খিসমত করি আর এটা আমারও খুব খুশি লাগে আর কি। তারারে যখন খাওয়ায়, বাচ্চারারে চিপস দেওয়া হয়, বিস্কুট দেওয়া হয়, শরবত দেওয়া হয়। করিমগঞ্জের মানুষগুলো বেশি আয়, তারারে আমি চা যেটা স্পেশালভাবে বানানি হয়, এটা আমি তারা চা খাওয়াই, আমি নিজেও আমার সন্তুষ্ট। এটা সব আইতা বুখারির দিন আইলে সব একটা মিলমিশা থাকে, এগুলোর মধ্যে আমার আর একটা ভিতরের মধ্যে সবলে দেখা একটা হয়। আগে আপনার লগে আগেও দেখা হয়েছে, আজকেও দেখা হয়। যদি এইগুলা করতাম না তো নিশ্চয় দেখা গেল না। আইলে সবার লগে মহাব্বত বাড়াইয়া যার যারই মানে ব্যবসা উন্নতি হইবার লাগে আল্লাহর কাছে দোয়া করতাম, আর আমার লাগেও সবে দোয়া করতাম যে আগে দিয়ে আরও কিছু আমি বড় কিছু করতে পারি, এরকম আমার চিন্তা ভাবনা থাকে। প্রত্যেক বছর আমি একটা না একটা আইটেম বাড়াই বাড়াইয়া করি। আর ইনশাল্লাহ আপনারা দোয়া থাকলে আমি আগামী বছর আরও একটু বেশি করবার চেষ্টা করব, যদি আল্লাহ দোয়া করে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
शरीफ में तकरीबन 7000 कुछ ऊपर हदीस है, जो सही हदीस है। आज अल्हम्दुलिल्लाह हमें उन इतनी अहादीस का
এখানে চলে আপনার তাহির ভাই হিসাবর আতরের স্টল।